গাজোল থানার পুলিশের তৎপরতায় উদ্ধার হল বিপুল পরিমাণ গাঁজা। কোদবাড়ি এলাকায় পুলিশ একটি বড় সাফল্য অর্জন করেছে। গোপন সূত্রে খবর পেয়ে গাজোল থানার পুলিশ এখানে একটি বাইক আটক করে এবং বাইক চালকের পিটব্যাগ থেকে উদ্ধার করে ষোলো কেজি আটশো গ্রাম গাঁজা। এই গাঁজার চালান শিলিগুড়ি থেকে মালদার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছিল। অভিযুক্ত চুয়ান্ন বছর বয়সের সজল চৌধুরী, চম্পাশ্রী, প্রধান নগর থানা, শিলিগুড়ির বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গেছে, গোপন তথ্যের ভিত্তিতে তারা এই অভিযান চালায় এবং সফলভাবে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করে। অভিযুক্ত সজল চৌধুরীকে আটক করে গাজোল থানায় নিয়ে যাওয়া হয়েছে এবং তাকে মালদা জেলা আদালতে পেশ করা হবে। স্থানীয় জনগণ পুলিশের এই সাফল্যের প্রশংসা করেছে এবং তারা আশাবাদী যে পুলিশ এই ধরনের অপরাধ রোধে আরও কঠোর পদক্ষেপ নেবে। দর্শকদের জানাতে চাই যে আমাদের সঙ্গে থাকুন আরও খবরের জন্য।
গাড়ি অত ভালো করে ব্যাগ। গাড়ি।